দর্শক, বর্তমান যুগ হলদি কম্পিউটারের যুগ। কম্পিউটার যে যত বেশি ভালোভাবে শিখিতে পারিব, ইতারা নিজের জীবনত তত শাইন করিতে পারিব। এই চিন্তাধারার সামনে রাইয়ের এবং সাতকানিয়া উপজেলারে একদম কম্পিউটার শিক্ষার আওতাত নিয়ে বিল্লা বলি সাতকানিয়া মাদ্রাসার কৃতি সন্তান আব্দুল আওয়াল ভাই আজি সাতকানিয়া স্টেশনের জুমা মসজিদের পাশে নাসিমা কম্পিউটার ট্রেনিং সেন্টার খুললে এবং পাশাপাশি ক্লাস সিক্স তো মাস্টার্স পর্যন্ত যে সকল শিক্ষার্থী সকল আছে তারা নিয়মিতভাবে কোচিং করা বিল্লাই অ্যাডভান্স কোচিং সেন্টারও আজি এর উদ্বোধন হইয়ে।
সাতকানিয়ার মাঝে বেশি ফকলর সারা দেখির অফিস ম্যানেজমেন্ট এইভাবে গড়িতে পারিব, এরপরে গ্রাফিক্স ডিজাইন যেভাবে আছে এভাবে গড়িতে পারিব। পাশাপাশি আর ফ্রিল্যান্সিংয়ে চালু করছি অল্প দিনের ভিতর। এটা যেহেতু সাতকানিয়া একটু এখনও শিক্ষার দিক দিয়ে একটু পিছিয়ে আছে, এতলাই এটা বহুত জনে এসে কম্পিউটার যে শিখা পড়িব বাধ্যতামূলকভাবে এখন দরকার, ইয়ান অনেকেই নজানে। তো আস্তে আস্তে আরা ফ্রিল্যান্সিং ওনারা এটা শিখিতে পারিবেন, আর শহরতন টিচার আইব ইনশাআল্লাহ কম্পিউটারত ভালো সার্ভিস এটা ওনারা পাবেন।
গরিব যারা স্টুডেন্ট শিক্ষার্থী সকল আছে ইতারা যদি কম্পিউটার কোর্স শিখি বিল্লাই এগিয়ে অন্যরার পক্ষ থেকে কি ধরনের ইতারার একটু ছাড় দিবেন আর আর একটু জানুন।
যে আরা যদি দেহির দিকে ফয়বে পড়ালেখা গরিবের আগ্রহী এবং কম্পিউটার শিখতে স্যার, কিন্তু টিয়া পয়সা শিখিত না পারের, এবার আরা যতটুকু সাধ্য আরা ছাড় দিম, বিশেষ করে ফিফটি পার্সেন্ট, অথবা যদি দেখি দে মা মা বাবা কে নাই তাহলে আরা এবারে ফ্রি ইনশাল্লাহ করে কম্পিউটার শিখে দিম।
সাতকানিয়া সরকারি কলেজ এবং বিভিন্ন মাদ্রাসা তারপরে স্কুল আছে, এই স্কুলের শিক্ষার্থী সকলে এটা কোচিং করিতে পারি বেলায় এই সুবিধা লই এসে অ্যাডভান্স কোচিং সেন্টার, যারা ক্লাস সিক্স তো মাস্টার্স পর্যন্ত শিক্ষার্থী সকলে এটা নিয়মিতভাবে কোচিং করিতে পারিব। এবং আরে এই যে প্রতিষ্ঠাতা আব্দুল আওয়াল ভাই চকবাজারতুন এটা এসে এসা কান খুললে এবং এই আর আর যতটুকু জানাইয়ে ইতারা চিটাং উত্তুন চিটাগং শহরতুন ভালো ভালো প্রশিক্ষণপ্রাপ্ত টিচার অকল অভিজ্ঞ টিচার অকল আনিয়ে তারা একটা ক্লাস নিব। তো এই বিষয়ে আর একটু করে জানাবেন।
জি, এডে আরা সাতকানিয়ারে আরা অ্যাডভান্স কোচিংয়ের উদ্দেশ্য লক্ষ্য দিকে সাতকানিয়ারে শতভাগ শিক্ষিত করে বলে আরা ভূমিকা পালন করগুম। এতলে আর একটা চকবাজারতুন ভালো ভালো যারা টিচার আছে তারা আনিয়ার ওনারা ক্লাস দিম। এটা ষষ্ঠ হইতে মাস্টার্স পর্যন্ত, যদিও বা সাতকানিয়াতে অনার্স পর্যন্ত আছে, তবে আর একটা মাস্টার্স পর্যন্ত পড়বার সুযোগ আছে। যারা শহরত মেজে মাস্টার্স করার এখনও একটা গ্রামত আছে, তারা ওনারা মাস্টার্স হলে শহরত জানা পড়িব, ওনারা এটা কোচিং করতে পারিবেন। আর আর তো নুরানির শাখাও আছে, আর ইয়ান এটা উল্লেখ ন করি, ওনারা ছোটো বাচ্চা যারা নুরানি পড়ে তো আর ভালো ভালো টিচার আছে, উর্দু শহরে পড়িবার সুযোগ আছে। বাংলা বাজার শাখাও আছে, মির্জারখিল বাংলা বাজার, ওনারা চাইলে সাতকানিয়া যারা আইত না পারিবেন ইতারা মির্জারখিল বাংলা বাজার, এটা মির্জারখিল স্কুল, মির্জারখিল মাদ্রাসা, সিদ্দিকা জিয়া আর মাদ্রাসা যারা আশেপাশে আছে বেগুন এটা সুন্দর করে ফরিদ পারবেন। এডি টিচার বেগুন ইনশাল্লাহ এডও যাইব।
কোচিং সেন্টারে প্রশিক্ষিত ছেলেরা থাকে, তারা অনেক মেধাবী ছেলেরা থাকে, তারা যদি এককভাবে টিউশনি করাতে যাই তাহলে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে এত ভালো পড়াশোনা করাতে পারবেন না। শহরে থাকা টিচাররা এই যে গ্রামে আসবে, কয়জন ছেলেকে তারা একদিনে পড়াতে পারবে, কয়জন মেয়েকে পাঠদান করতে পারবে? সে কারণে কোচিং সেন্টারের মধ্য দিয়ে বাংলাদেশের সেরা শিক্ষার্থীরা, বাংলাদেশের সেরা যারা টিচার, তারা এসে এখানে পড়াবে। এটা কিন্তু এখন বাস্তবতাটা আমাদেরকে মেনে নিতে হচ্ছে। সেই কারণেই কোচিং সেন্টার এখন মোটামুটি সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এই যে বাংলা বাজার কিংবা দেওদিঘি, ইভেন মির্জারখিল না শুধু, আপনি সব জায়গায় কোচিং কিন্তু চলতেছে। টিচাররা বেস পড়াচ্ছে, অর্থাৎ পড়াশোনাতে কম্পিটিশন হওয়ার কারণে, কম্পিটিশন থাকার কারণে বাচ্চারা চাচ্ছে আরো ভালোভাবে বিষয়টা বোঝার জন্য। সেই কারণে তারা কোচিং সেন্টার এবং টিউশনের দিকে বেশি বেশি ঝুঁকে পড়ছে। এটাকে আমি খুব ইতিবাচকভাবে দেখতে চাই, কোনোভাবেই নেতিবাচকভাবে দেখতে চাই না। আমরা অবশ্যই চাইব স্কুলের পাশাপাশি কোচিং সেন্টারেও পড়াশোনাটা হোক, তবে মানসম্মত পড়াশোনা হোক। যে পরিমাণ টাকা নেবে তার যাতে ভালো একটা উসল হয়, তার মতো ভালো মতো যাতে পড়াশোনা করা হয়। বাচ্চারা তো বাচ্চাই, তাদেরকে একটু যদি ভালো মতো রিকগনাইজ করা না হয়, দেখা যায় যে টাকা দিয়ে নিজের পড়াশোনাটা নিজে ভর্তি হওয়ার পরও ঠিক মতো পড়বে না। সেই কারণে স্কুলের মতো কোচিং সেন্টারও এখন গুরুত্বপূর্ণ। কোচিং সেন্টারের কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো, আপনারা হাজিরাগুলো একটু রাখবেন, যাতে করে কোনো বাচ্চা ফাঁকি দিয়েছে কিনা, কিংবা যদি একদিন না এসে থাকে দরকার হলে গার্ডিয়ানের কাছ থেকে একটা লিখিত নেন। কারণ একটা গার্ডিয়ান এখন তিনি কষ্ট করে ছেলেটাকে মানুষ হওয়ার জন্য এখানে পড়তে পাঠিয়েছেন, বাচ্চাটা বা মেয়েটা যদি ভালো মতো পড়তে না পারে তাহলে ওই অভিভাবকের জন্য খুবই অনুতাপের বিষয় হয়ে যাবে। সে কারণে এটা একটা বিকল্প পাঠশালা। অ্যাডভান্স কোচিং সেন্টারের যে কর্ণধার আব্দুল আওয়াল যেভাবে বলেছে সবার মাঝে শিক্ষা ছড়িয়ে দেওয়ার চেষ্টা, এটাও খুবই ভালো কথা। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে শিক্ষার হার সন্তোষজনক, কিন্তু যখন শ্রীলঙ্কা কিংবা আমাদের সার্কভুক্ত অনেক দেশের শিক্ষা এবং শিক্ষার স্ট্যান্ডার্ড আমরা দেখব, তখন দেখা যায় যে বাংলাদেশের শিক্ষা সেই অর্থে আন্তর্জাতিক মানের হয়ে ওঠে নাই। আমরা কিছুদিন আগে আমি একটি বিদেশ সফর করেছিলাম, সেখানে এটা ছিল দুবাইতে, সংযুক্ত আরব আমিরাতে। সেখানে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসছিল। সেখানে আমরা দেখতে পেয়েছি তারা কিরকম স্কিল, তারা কিভাবে ফ্লুয়েন্টলি ইংরেজি বলতে পারে, তারা কিরকম প্রশিক্ষিত। সেই তুলনায় বাংলাদেশের প্রতিনিধি দলকে আমার কাছে দুর্বল মনে হয়েছিল। তার মানে জননেত্রী শেখ হাসিনা এখন যে স্মার্ট বাংলাদেশ বলতেছে, এই স্মার্টনেসটা এখন অর্জন করতে হবে। আমাদের ছেলেরা মনে করেন কোরআন শরীফ আমরা মুখস্থ করতে পারি, কিন্তু একটু একেবারে ভুল না হয় মতো করে কারি করে পড়তে পারলে সেটা কি হয়, আরো ভালো হয়, আরো ভালো হয়।
কোচিং সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে এসে সত্যি খুব খুশি হয়েছি, কারণ এখানে অনেক অবহেলিত ছাত্রছাত্রীরা আছে, যে কলেজ পড়ুয়া ছাত্র, মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রী, এরা খুব অবহেলিত, যাদের যথার্থ অর্থ নেই বললেই চলে। তা আপনাদের এখানে আমি শুনতে এলাম, আপনাদের এখানে যদি টাকা পয়সা নাও থাকে, আপনার ফ্রিতে কোচিং করার সুযোগ করবেন এবং স্বল্প পয়সায়ও তাদেরকে কোচিং করার সুযোগ দিবেন। তাই আমি আশা করব যে কলেজ শেষে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা, মাদ্রাসা পড়া ছাত্রছাত্রীরা মাদ্রাসা শেষে যে এখানে কোচিং সেন্টারে আসবেন এবং কোচিং কোচিং ক্লাস করবেন, যাতে করে আপনাদের যেটা কলেজে কিংবা মাদ্রাসায় যেটা আপনারা সুযোগ সুবিধা পাবেন না, যেটা ভালোভাবে ক্লাস করে আপনারা বুঝে উঠতে পারবেন না, সেটা এই কোচিং ক্লাসে এসে আপনারা অবগত হবেন এবং কোচিং সেন্টার থেকে শিক্ষা নেবেন। আশা করব আপনারা শিক্ষা নিতে পারবেন। এখানে তাদের আদর্শগতভাবে আমি তাদের যে মনোভাবটা দেখেছি, তাদের যে মনোভাব পোষণ করেছে, তাতে মনে হচ্ছে যে ওরা ছাত্রছাত্রীদের জন্য একটা নিয়ামক। তাই আমি সবাইকে অনুরোধ করব সাতকানিয়াবাসীকে, যে যেখান থেকে আসেন না কেন, প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রামবাসী থেকে যারা আসবেন, তারাও এই সাতকানিয়া কলেজে বলেন, সাতকানিয়া মহিলা কলেজে বলেন, আলিয়া মাদ্রাসায় বলেন, যারা ছাত্রছাত্রী আসেন, যারা স্কুলে যথার্থ পাঠ নিতে পারবেন না, তারা এই কোচিং সেন্টারে এসে তাদের সহযোগিতা নেবেন, তাদের কোচিং থেকে কোচিং নেবেন এবং তারা আপনাদেরকে সর্বাঙ্গীন সহযোগিতা করবে। যাদের অর্থবিত্ত নেই তাদেরকেও তারা সহযোগিতা করবে, আর যাদের অর্থবিত্ত আছে তারা তাদের যথার্থ সহযোগিতা করে তাদের কোচিং সেন্টারকে যথার্থভাবে পরিচালনা করার সুযোগ করে দেবেন, এই আশা ব্যক্ত করতেছি।
আর স্কুল, কলেজ, মাদ্রাসার ষষ্ঠ থেকে অনার্স, মাস্টার্স পর্যন্ত প্রত্যেক সকল ছাত্র যেমন এই কম্পিউটার সেন্টারে এসে নিজের জীবনকে ধন্য করতে পারে, এই দেশকে সুন্দর করতে পারে, সেই কামনা করছি।
আমি সবচেয়ে বড় যেটি দেখতে পেয়েছি এই সাতকানিয়ায়, আমরা ধর্মীয় দিক দিয়ে অনেক এগিয়ে, রাজনৈতিক দিক দিয়ে এগিয়ে, এরপরে আত্মীয়তার দিক দিয়ে, সব দিক দিয়ে আমরা এগিয়ে আছি। শুধুমাত্র পিছিয়ে রয়েছি আমরা শিক্ষার দিক দিয়ে। তো ওই স্বপ্নটাই আমি দেখেছি যেটা পিছিয়ে আসে, ওটার জন্য আমি আমার সর্বাত্মক চেষ্টা করে আমার এমনি প্রধান লক্ষ্য হচ্ছে সমগ্র বাংলাদেশকে শতভাগ শিক্ষিত করার জন্য আমি ভূমিকা পালন করব। এটাই হচ্ছে আমার প্রধান লক্ষ্য। ওইটার ওই লক্ষ্যের প্রধান একটা কার্যক্রম হিসেবে আমি সাতকানিয়ায় প্রথমেই আমার এলাকা হিসেবে আমি ওটা নিয়ে কাজ করছি। আপনারা যারা সাতকানিয়াবাসী রয়েছেন, যারা আশেপাশের এলাকার মানুষ রয়েছেন, তাদের যদি সর্বাত্মক সহযোগিতা থাকে, আমাদের সম্মানিত মেয়র জুবাইর সাহেব এখানে উপস্থিত রয়েছেন, তার তত্ত্বাবধানে আমরা আমাদের এই কোচিং সেন্টারটি পরিচালনা করতে যাচ্ছি। তার দিক নির্দেশনা সবসময় আমরা গ্রহণ করব এবং তার উপদেশমূলক যে কোনো কথা আমরা সবসময় পালন করতে চেষ্টা করব।
আমরা আপনাদের সাতকানিয়াকে শতভাগ শিক্ষিত করার জন্য সুদূর চকবাজার থেকে এখানে আসবো। আমাদের সবগুলো টিচার চকবাজার থেকে আসবে এবং কম্পিউটারের জন্য আপনারা খুব কম খরচে এখানে কম্পিউটার শিখতে পারবেন। আপনাদের সন্তানদেরকে লেখাপড়া করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা দিতে হয় আমরা আমাদের কোচিং সেন্টার থেকে প্রদান করব। বিশেষ করে যদি কোনো গরিব ছাত্রছাত্রী থাকে যারা পড়ালেখা করতে পারছে না, এদেরকে আমাদের কোচিং সেন্টার থেকে সহায়তা দেওয়া হবে এবং ওদেরকে আমরা ফ্রি এখানে পড়ার জন্য সুযোগ দিব। এরপরে আমরা সাতকানিয়ার আরো যেগুলা শিক্ষার অবকাঠামোর জন্য উন্নয়ন করতে হয় আমরা চেষ্টা করব, এটা আর্থিক আর্থিক দিক দিয়ে হোক বা আমরা আমাদের কর্ম দিয়ে হোক, যাতে সাতকানিয়াটাকে আমরা দুই তিন বছরের মধ্যে একটা শিক্ষার দিক দিয়ে এগিয়ে গেছে এরকম কথাটা আমরা শুনতে পারি। তো আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক গরম, এত রোদ অপেক্ষা করেও আমাদের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, তার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের আব্দুল গফুর লালু সাহেব এবং আমাদের প্রধান অতিথি জুবাইর ভাইয়াকে, যারা তাদের অনেক মূল্যবান সময়টা এখানে আমাদেরকে দিয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।